পৌষ মাস জুড়ে বাংলার অনেক জায়গাতেই কালী পুজো হয়ে থাকে। পৌষ মাসের কালী পুজোকে বলা হয়ে থাকে পৌষকালী। কলকাতার বিভিন্ন জায়গায় এই পৌষকালী পুজো হয়ে থাকে। এর মধ্যে উত্তর কলকাতার বাগবাজার সার্বজনীন পৌষকালী পুজো অন্যতম। বলা যেতে পারে উত্তর কলকাতার সবচেয়ে বড় পৌষকালী পুজোগুলির মধ্যে এটি অন্যতম। যেমন মাতৃপ্রতিমা তেমন আলোকসজ্জা, আবার পুজো মণ্ডপও অসাধারণ। তাহলে দেখে নেওয়া যাক কবে কখন কি কি অনুষ্ঠান কর্মসূচি রয়েছে এই বাগবাজার সার্বজনীন পৌষকালী পুজো 2023-এ। বাগবাজার সার্বজনীন পৌষকালী পুজো 2023 এবছর প্রাক রজত জয়ন্তী বর্ষের পুজো। ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধনে গড়ে উঠেছে বাগবাজার সার্বজনীন পৌষকালী পুজো। বাগবাজার সার্বজনীন পৌষকালী পুজোর প্রতিমা শিল্পী কুমোরটুলির মন্টু পাল। আলোকসজ্জায় রয়েছে লাইট হাউস ও মা ইলেকট্রিক। মণ্ডপসজ্জায় আর্ট ডেকোরেটার্স। 26শে ডিসেম্বর 2023 বাগবাজার সার্বজনীন পৌষকালী মায়ের পুজো অনুষ্ঠিত হবে। 27শে ডিসেম্বর মায়ের ভোগ পাওয়া যাবে। 28শে ডিসেম্বর অনুষ্ঠান আয়োজিত হবে এবং 29শে ডিসেম্বর বিসর্জনের কর্মসূচি রয়েছে। বাগবাজার সার্বজনীন পৌষকালী পুজোতে আসতে হলে সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হলো Bagbazar railway station. Bagbazar railway station থেকে বেরিয়ে 10 মিনিট হাঁটা পথে এই বাগবাজার সার্বজনীন পৌষকালী পুজোতে আসা যায়। আবার হাওড়া থেকে আসতে হলে হাওড়া থেকে জেটি ধরে চলে আসতে হবে বাগবাজার ঘাটে। সেই একইভাবে বাগবাজার ঘাট থেকে বেরিয়ে 10 মিনিট হাঁটা পথে এই বাগবাজার সার্বজনীন পৌষকালী পুজোতে আসা যায়।